আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
দীর্ঘ প্রায় ৮ ঘন্টার চেষ্টায় শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে ফায়ার ফাইটার আনসার সদস্য সহ আহত বেশ কয়েকজন। চালু হলো শাহজালালে বিমান ওঠানামা, পুরোপুরি স্বাভাবিক হতে লাগবে আরও কিছুটা সময়। দুপুর থেকে বিপাকে যাত্রী ও তাদের স্বজনেরা। ধ্বংসাত্মক কর্মকাণ্ডের প্রমাণ পেলে কঠোর পদক্ষেপ, হুঁশিয়ারি অন্তর্বর্তী সরকারের। আগুন নেভাতে দীর্ঘসূত্রিতায় বিস্মিত ফায়ার সার্ভিসের সাবেক কর্মকর্তারা, কারণ খতিয়ে দেখতে তদন্ত কমিটি। ছোটখাটো দূরত্ব কমিয়ে নির্বাচন অর্থবহ করার আহ্বান মির্জা ফখরুলের। আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ কেবলই লোক দেখানো, ব্রিফিংয়ে এনসিপি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা ভয়াবহ আগুন প্রায় ৮ ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে। তবে এখনও তা পুরোপুরি নেভানো যায়নি। প্রাণান্তকর এই চেষ্টায় কাজ করেছে ফায়ার সার্ভিসের ৩৭টি ইউনিট, সাথে আছে সেনাসহ অন্যান্য বাহিনীর সদস্যরাও। রাত ৯টা থেকে শুরু হয়েছে ঢাকা বিমানবন্দর দিয়ে ফ্লাইট চলাচল, কিন্তু যে পরিমাণ ফ্লাইট বিলম্বিত হয়েছে সেই জট কাটতে বেশ খানিকটা সময় লাগবে। এর আগে দুপুর ২:15টায় হঠাৎই দেখা যায় আগুনের এক লেলিহান শিখা। আগুনের সূত্রপাত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের কোরিয়ার সেকশনে। দুপুর ২:৩০টার পর খবর পায় ফায়ার সার্ভিস। তাৎক্ষণিক ৭টি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করে। এর আগেই বিমানবন্দরে ফায়ার সেকশন, সেনা, বিমান ও নৌবাহিনীর ফায়ার ইউনিট এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। আগুন নেভাতে গিয়ে আহত হন ফায়ার ফাইটার, আনসার সদস্য সহ বেশ কয়েকজন। তারা রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতাল ও কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। আমদানিকৃত সকল পণ্য রাখা হয় এই কার্গো ভিলেজে। এখানকার কোরিয়ার সেকশন থেকেই আগুনের সূত্রপাত। সেখানে ছিল কেমিক্যাল পণ্য, ফার্মাসিউটিক্যাল ইকুইপমেন্ট আর সুতাসহ নানান পণ্য। কার্গো ভিলেজে যখন আগুন জ্বলছে তখন বন্ধ করে দেওয়া হয় ঢাকা থেকে সকল বিমান চলাচল। আর ঢাকামুখী ফ্লাইটগুলোকে ঘুরিয়ে চট্টগ্রাম ও সিলেটে অবতরণের নির্দেশ দেয় এয়ার ট্রাফিক কন্ট্রোল ATC। পরে চট্টগ্রাম ও সিলেটে অবতরণ করে ঢাকামুখী ফ্লাইটগুলো।
শত শত কোটি টাকার মাল এখানে। এখানে এই যে দেখেন, এই যে আগুন জ্বলে উঠছে, এই যে এই হলো ধার্য পদার্থ, এগুলো কেমিক্যাল। প্রত্যেকটা কেমিক্যাল হলো মূল্যবান। এখানে স্বর্ণ আছে, এখানে ডায়মন্ড আছে, এখানে গোলা বারুদ আছে, অস্ত্র আছে, মানে আমদানিকৃত সব কিছু।
DHL, FedEx, তারপরে UPS, অনেকগুলি যেগুলি ইন্টারন্যাশনাল কুরিয়ার কোম্পানি, সারা পৃথিবীর থেকে মাল সামাল আসে, ছোটো ছোটো পার্সেল, ওই হাফ কেজি, 1 কেজি, 10 কেজি, এই ধরনের যত স্যাম্পল থাকে, আমরা স্যাম্পল বলি এটাকে, তো সেইটা থাকে হচ্ছে এই সাইডটাতে, এই শেডটাতে, লাস্টের কর্নারে, যেটা আগুন এখনও জ্বলতেছে। তারপরে আছে আমাদের কেমিক্যাল, এরপরে আছে আমাদের বন্ডের যে সুবিধায় মালগুলি বের হয় সারা বাংলাদেশের গার্মেন্টসের বিভিন্ন আর্জেন্ট শিপমেন্টগুলি। যেমন আমারই পার্সোনাল, আমার এক ফ্যাক্টরি 16 টন সুতাই আছে, তো সুতাটা শুক্রবার নেমেছে, তো সেটা টোটালটাই শেষ।
উৎসুক জনতা এসে ভিড় করে এখানে উদ্ধার কাজটাকে যাতে বিঘ্ন করতে না পারে, এবং আমরা সেটাকে সুশৃঙ্খল রেখেছি।
ঢাকার পরিবর্তে ৮টি চট্টগ্রামে, ৩টি ফ্লাইট সিলেটে অবতরণ করেছে। এছাড়া চীন থেকে আসা ২টি ফ্লাইট ফিরে গেছে। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, যে ৮টি ফ্লাইট চট্টগ্রামে অবতরণ করেছে তার মধ্যে ২টি চট্টগ্রাম থেকে ঢাকামুখী অভ্যন্তরীণ ফ্লাইট ছিল। অপর ৬টি ফ্লাইটের একটি ব্যাংকক থেকে, আরেকটি মধ্যপ্রাচ্য থেকে ঢাকায় অবতরণ করার কথা ছিল। বাকি ৪টিও আন্তর্জাতিক ফ্লাইট। এসব ফ্লাইট ঢাকার বদলে চট্টগ্রামে অবতরণ করেছে। এছাড়া বাংলাদেশ বিমানের BG 340 ফ্লাইটটি ৩৯৬ জন যাত্রী নিয়ে রিয়াদ থেকে ঢাকার উদ্দেশ্যে আসলেও শেষ পর্যন্ত সিলেটে অবতরণ করে। দর্শক, বিমানবন্দরে সাংবাদিকদের ব্রিফ করছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। আমরা সরাসরি যাচ্ছি তার ব্রিফিংয়ে।
এবং এর মধ্যে এখন পর্যন্ত আমাদের জানা মতে কোনো নিহত নাই। আর আমরা 2118 অর্থাৎ রাত 9টা 18-র সময় আগুন নিয়ন্ত্রণে দিয়েছি। বর্তমানে আমরা নির্বাপনের কাজ করছি। আগুন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, আগুন আর বাড়ার কোনো সম্ভাবনা নাই। আমরা এখন শুধু নির্বাপনের কাজটা করে যাচ্ছি। আর আপনারা জানেন ইতিমধ্যে আন্তর্জাতিক এবং ডোমেস্টিক ফ্লাইট কিন্তু চালু হয়ে গিয়েছে, অলরেডি চালু হয়ে গিয়েছে। এবং আমাদের এখন পর্যন্ত আমাদের হিসাবে আমাদের দুইজন ফায়ার ফাইটার আহত হয়েছে। আমরা শুনেছি আনসারের কিছু সদস্য সম্ভবত প্রাথমিকভাবে আহত হয়ে থাকতে পারে, আমরা সংখ্যাটা এখনো কনফার্ম না। আর আমাদের যে জায়গায় আগুনের ঘটনা, এটা হচ্ছে আমদানি কার্গো যে রাখার জায়গা, আনুমানিক 400 গজ বাই 400 গজের মতো জায়গা, যেখানে খোলা জায়গায় এবং বদ্ধ জায়গায় বা বিভিন্ন স্টোরে বিভিন্ন মালামালগুলি রক্ষিত আছে এবং আমরা সেগুলিতেই আগুন নিভানোর কাজ করেছি।
আগুন নেভাতে দীর্ঘসূত্রিতায় বিস্ময় প্রকাশ করেছেন ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালকরা। পাশাপাশি স্পর্শকাতর এলাকায় আগুন নেভাতে কেন এত সময় লাগছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা।
আমি বলবো এটা একটা বড় একটা অব্যবস্থাপনা। এই অব্যবস্থাপনার কিন্তু এই গাফলতি কিন্তু আমি বলবো এর আগে ঘটেছিল, কিন্তু আগুনটা লেগেছে, তারা কিন্তু কখনো শিক্ষা নিল না আসলে, একটা বড় একটা আর আমি বলবো যে এখানে অবশ্যই এই বিভিন্ন অর্গানাইজেশন কাজ করে, অনেকে বলতে পারে যে এখানে সাবোটেজ হয়েছে কিনা। সাবোটেজ যদি হতেও পারে তাহলে তো বলবো যদি সাবোটেজ যদি কেউ করেও থাকে তবে এখন তাহলে বলবো যে এখানে গোয়েন্দা গাফলতি রয়েছে, যারা গোয়েন্দা যারা এয়ারপোর্টে বিভিন্ন সংস্থা কাজ করে তারা কি ঠিক মতো কাজ করতে পেরেছে আসলে?
যে আমাদের দুর্বলতা রয়েছে দুইভাবে, একটা হলো যে যারা ফাইট করবে তাদের সক্ষমতার অভাব রয়েছে, আর দ্বিতীয়ত যারা ব্যবহার করবে তাদেরকে যদি আমরা সচেতন না করতে পারি, তাদেরকে বাধ্যতামূলকভাবে যে ব্যবস্থাপনা সঠিক না করা পর্যন্ত তাদেরকে ছাড় দেওয়া যাবে না।
সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের প্রতিটি ঘটনা নিরাপত্তা সংস্থাগুলো গভীরভাবে তদন্ত করছে। শনিবার রাতে এক বিবৃতিতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এমন তথ্য জানানো হয়। এতে বলা হয়, দেশের বিভিন্ন স্থানে হওয়া অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা নিয়ে গভীরভাবে অবগত। মানুষের জীবন ও সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেয়া হবে না বলেও জানানো হয়। সবশেষে ঐক্য, সংযম আর দৃঢ় সংকল্প নিয়ে গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকির মোকাবেলার প্রত্যয় ব্যক্ত করা হয় বিবৃতিতে। এদিকে বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে ৭ সদস্যের কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। ছোটখাটো দূরত্ব ভুলে সব রাজনৈতিক দলকে ভোটে অংশ নিয়ে নির্বাচন অর্থবহ করার আহ্বান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। বলেন, রাজনৈতিক দলকে দায়িত্বশীল আচরণ করতে হবে, সব কর্মকাণ্ড সংসদমুখী করা উচিত। দুপুরে পানি ভবনে পানি উন্নয়ন বোর্ডের জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সভা ও সম্মেলনে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, সংসদ ভবনের সামনের সংঘর্ষ অপ্রত্যাশিত, সব রাজনৈতিক দলের দায়িত্বশীল আচরণ করা উচিত এক্ষেত্রে। বলেন, ঐতিহাসিক জুলাই সনদে বেশিরভাগ রাজনৈতিক দল স্বাক্ষর করেছে, এটা অনন্য ঘটনা। এতে রাজনীতি স্বচ্ছ ও গণতন্ত্র প্রাতিষ্ঠানিকভাবে উন্নত করতে সহযোগিতা করবে। আইনি ভিত্তি না থাকলে জুলাই সনদ স্বাক্ষর কেবলই লোক দেখানো এবং জুলাইয়ের সাথে প্রতারণা, এ মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বাংলা মোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই সনদ স্বাক্ষর ইস্যুতে সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, ঐকমত্য কমিশন আলোচনায় ডাকলে তাতে সাড়া দেবে এনসিপি। নোট অব ডিসেন্টের সঙ্গে জুলাই সনদের কোনো সম্পর্ক নেই বলে মনে করেন তিনি। বলেন, শাপলাই হবে এনসিপির মার্কা, আর এই প্রতীক নিয়েই নির্বাচনে অংশ নেবে তার দল। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি না দেয়ায় ও বাস্তবায়নের ধারণা অস্পষ্ট থাকায় অনুষ্ঠানে অংশ নেয়নি এনসিপি। জুলাই যোদ্ধাদের ওপর হামলার নিন্দা জানানোর পাশাপাশি তদন্তের দাবিও জানান আখতার হোসেন।